আসলাম। সো গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করোনি সাবস্ক্রাইবটা করে দাও, লাইক করো না থাকলে লাইকটা করে দাও। আজকে খেলে আমরা গিভওয়ে আছে কিন্তু। সো গাইস, গিভওয়ে আছে কিন্তু বড় ধরনের। আজকে তিনটা উইকলি লাইক গিভওয়ে, তিনটা উইকলি লাইক আজকে কিন্তু গাইস তিনটা উইকলি লাইক গিভওয়ে আছে। সো যারা যারা উইকলি লাইক নিতে চাও তাড়াতাড়ি আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাও। আজকে আমরা অল্প বেশিক্ষণ লাইভ করব না, আজকে আমরা একদম সীমিত লাইভে আমরা লাইভ শেষ করবো আজকে। সো গাইস, যারা যারা সাবস্ক্রাইবটা করোনি সাবস্ক্রাইবটা করে দাও, লাইক করো না থাকলে লাইকটা করে দাও, যারা যারা লাইক করোনি লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করো না থাকলে সাবস্ক্রাইবটা করে দাও জলদি জলদি। আজকে আমরা বেশ বেশিক্ষণ লাইভ করবো না, 20 মিনিট লাইভ হবে
I've done this 1,000 times.
আজকে, মাত্র 20 মিনিট লাইভ হবে, 20 Minute আজকে কিন্তু খালি 20 মিনিটের লাইভ হবে গাইস।
In virtual reality.
যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাও। দুইটা সাবস্ক্রাইবার লাগে, 90টা সাবস্ক্রাইবার হতে আর দুইটা সাবস্ক্রাইবার লাগে। সো গাইস, সবাই দুইটা সাবস্ক্রাইবার ডান করে দাও জলদি জলদি। কারণ বৈশালী দুইটা সাবস্ক্রাইবার সবাই একটু ডান করে দাও গাইস, জলদি জলদি। দুইটা, তোমাদের কাছে আর কিচ্ছু চাবো না, দুইটা সাবস্ক্রাইবার খালি ডান করে দাও, দুইটা সাবস্ক্রাইবার খালি ডান করে দাও, দুইটা সাবস্ক্রাইবার ডান করে দাও, দুইটা। তোমাদের কাছে আর কিচ্ছু চাবো না গাইস। যারা যারা এখনো সাবস্ক্রাইবটা করো না সাবস্ক্রাইবটা করে দাও, লাইক করো না তাহলে লাইক করে দাও।
Be a game master, <laughs> but I am a master of games.
যারা যারা লাইকটা করে দাও ভাই, সবাই একটু জলদি জলদি লাইকটা ডান করে দাও, সবাই একটু জলদি জলদি লাইকটা সবাই সবাই ডান। আর কিচ্ছু চাবো না গাইস, লাইকটা ডান করে দিবে, আর কিচ্ছু না। ভাই কি বাল ভাই,
Thanks.
Help me. Help me.
Need equipment.
Thanks.
লাইকটা করনি, লাইকটা ডান করে দাও, সাবস্ক্রাইব করে না থাকলে subscribe করে দাও।
I may not be a game master, <laughs> but I am a master of games.
সবাই একটু সাবস্ক্রাইবটা ডান করে
I need equipment. Thanks.
দাও।
Resources here.
এরপর আমরা আইডি যারা যারা রিয়েকশন দিতে চাও তাড়াতাড়ি করে আসো, সবাই সাবস্ক্রাইব করে দাও।
Need equipment.
আজকে কিন্তু তিনটা উইকলি লাইভ দিব, উইকলি লাইভ দিব।
Thanks.
তিনটা উইকলি লাইভ দিব, তিনটা weekly live
Help me.
দুইটা না,
Thanks.
একটা না দুইটা না, উইকলি লাইভ তিনটা উইকলি লাইভ গিভওয়ে। এরপরে আমরা উইকলি লাইভগুলো গিভওয়ে দেবো। সো যারা যারা উইকলি লাইভ গিভওয়ে নিতে চাও তাড়াতাড়ি আমাদের টিম করে চলে আসবে। এরপরে আমরা উইকলি লাইভ গিভওয়ে দেবো তিনটা। আমাদের গ্রুপে যারা তিনটা তিনটা weekly live giveaway winner,
I may not be a game master, <laughs> but I am a master of games.
একটা না দুইটা না তিনটা লাইভ, তিনটা উইকলি আজকের গিভ উইনার তিনটা উইকলি লাইক। এরপরে টিম করে যারা যারা আসতে পারবে তিনটা উইকলি লাইক দিব হবে, তিনটা উইকলি লাইক, তিনটা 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 weekly weekly like, তিনটা উইকলি লাইক কিন্তু গিভ হয়।
Need equipment.
সো গ্যাস তিনটা উইকলি লাইক গিভ হয়। যারা যারা তারা আমাদের টিম কোডে যোগাযোগ তিনটা উইকলি লাইক দিয়ে দিব।
Help me!
নো ছাড়া no
Enemy spotted.
One শটে ডাউন। একটা না দুইটা না তিনটা, তিনটা উইকলি লাইক, তিনটা উইকলি লাইক গেস, তিনটা তিনটা উইকলি লাইক, তিনটা উইকলি লাইক, তিনটা উইকলি লাইক। সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, জলদি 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 সাবস্ক্রাইব করে দাও।
Need equipment.
যারা যারা সাবস্ক্রাইব করবে অনেক এই মাস শেষ হলে আমরা তিনটা উইকলি লাইক গিভওয়ে করবো, তিনটা তিনটা উইকলি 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 লাইক,
Help me!
তিনটা উইকলি লাইক দিব, তিনটা, একটা না দুইটা না তিনটা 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 উইকলি লাইক দিব।
উইকলি লাইক
I can take you all by myself. I need nobody. Let's go again.
আর সবাই একটু কমেন্টগুলো করো,
Need equipment.
সবাই কমেন্ট করো।
Help me!
তিন তিনটা উইকলি লাইক, তিন তিনটা উইকলি লাইক দিবে। হাজারের কাছাকাছি ইনকাম করা কি হবে? এখন টিম কোড হবে, টিম কোডের জন্য সবাই রেডি হয়ে যাও, সবাই টিম কোডের জন্য রেডি হয়ে যাও। Team code, team code, team code হোগা, up team code হোগা। এখন টিম কোড হবে, টিম কোডের জন্য সবাই রেডি হয়ে যাও। আজকের টিম কোড হইল 98, না সরি, 98 59 0 17, 98 59 0 17, 98 59 0 17। আইসা একটা উইকলি লাইক গিভওয়ে নিয়ে যাও গাইস, আইসা একটা উইকলি লাইক গিভওয়ে নিয়ে যাও, আইসা উইকলি লাইক গিভওয়ে নিয়ে যাও। 58 59 0 17। আইসা উইকলি লাইক গিভওয়ে নাও, আইসা আসলে উইকলি লাইক, আসলে weekly like, weekly like giveaway নাও গাইস, উইকলি লাইক, তাড়াতাড়ি উইকলি লাইকগুলো গিভওয়ে নাও। 58 59 0 17। নাহলে স্ক্যান করো, স্ক্যান নাও সবাই। যারা যারা সাবস্ক্রাইবটা করো নি সাবস্ক্রাইবটা করে দাও এবং টিম কোডে জলদি জলদি জয়েন হয়ে যাও।
917। তো গাইস কেউ আসবে না বুঝছি। ওকে, 0 0773119, 077393119, 07731311119, 0773119, 0773119, 077331119। So guys একটু কষ্ট করে টিম করে চলে আসো গাইস, গিভওয়ে আছে একটা বড় ধরনের একটা গিভওয়ে হবে গাইস। আসতে পারলে একটা উইকলি, আসতে পারলে একটা উইকলি, টিম কোডে আসলেই একটা উইকলি। 0773119, জলদি জলদি আসেন গাইস। 0773119, 0773119। সো গাইস একটু জলদি জলদি টিম কোড আসবেন। আর অল্প কিছুক্ষণ আমরা ওয়েট করবো, তারপর আমরা টিম কোড বন্ধ করে দেবো। 0773119, 0773119। সো গাইস দুইজন কিন্তু লাইভ স্ট্রিমে যুক্ত আছো, তাড়াতাড়ি আমাদের গ্রুপে চলে আসো। আইসা কিন্তু একটা উইকলি লাইক গিভওয়ে নিয়ে যাও গাইস, আইসা একটা উইকলি লাইক গিভওয়ে নিয়ে যাও গাইস। বুঝছি কেউ আসবে না, এখন আমরা বেশি দেরি না করে কিন্তু আমরা ম্যাচ খেলবো এখন। আসলে আসো, না আসলে নাই। সো গাইস আমরা এখন একটা হেডশট লন অফ খেলবো। ওকে, আজকের বিদায় নিব লন অফ খেলে, লন অফ খেলে আজকের বিদায় নিয়ে নিব। যারা যারা লাইকটা করোনি লাইকটা করে দাও, জলদি জলদি সবাই লাইকটা করে দাও, ধাপা ধাপ ফটাফট সবাই লাইকটা কমপ্লিট করে দাও, ধাপা ধাপ সবাই লাইকটা কমপ্লিট করে দাও।
এই ঘরে আবার খুবই সুন্দর ভাই। সো গাইস, যারা যারা স্ট্রিমে আছো সবাই একটু লাইকটা ডান করে দাও। যারা যারা স্ট্রিমে আছো সবাই একটু লাইকটা ডান করে দাও। যারা যারা স্ট্রিমে আছো সবাই একটু লাইকটা ডান করে দাও গাইস। যারা যারা স্ট্রিমে আছো সবাই একটু লাইকটা ডান করে দাও। শালা কই গেল রে? যারা যারা স্ট্রিমে আছো সবাই একটু লাইকটা ডান করে দাও। ডান করে দিবা। তারপরে টিম কোড দিব, তিনটা উইক আছে, তিনটা উইক। যারা যারা স্ট্রিমে কমপ্লিট করনি লাইকটা কমপ্লিট করে দাও। সাবস্ক্রাইবটা ডান করোনি সাবস্ক্রাইবটা ডান করে দাও। সাবস্ক্রাইবটা ডান করতে সবাই একটু লাইকটা ডান করে দাও সবাই। অনেকক্ষণ থেকে বলতেছি সো গাইস, আমার ভাই ব্রাদার সবাই একটু লাইকটা ডান করে দাও। অনেকক্ষণ থেকে বলতেছি সো গাইস সবাই একটু লাইকটা ডান করে দাও গাইস, সবাই একটু লাইকটা ডান করে দাও। তিন চারটা লাইক ডান হলে কিন্তু আমরা একটা গিভওয়ে করবো। চারটা লাইক ডান হলে কিন্তু আমরা একটা গিভওয়ে করবো গাইস, গিভওয়ে করবো। চারটা লাইক ডান হলে, চারটা লাইক ডান হলে কিন্তু আমি একটা গিভওয়ে করবো। তিনটা লাইক কিন্তু অলরেডি ডান।
সবাই একটু কষ্ট করে ডান করে দাও। আরেকটা লাইক সবাই একটু ডান করে দাও, সবাই একটু আরেকটা লাইক ডান করে দাও গাইস। কি কইরা দিয়া। সো গাইস কিন্তু চারটে লাইক ডান হয়ে গেছে। সো গাইস আমরা ম্যাচটা শেষ করে সবাইকে কিন্তু আমি একটা উইকলি লাইক গিভওয়ে করবো আগামীকাল 10টার ভিতরে বা 12টার ভিতরে বা বিকাল, হ্যাঁ না সরি 2টার ভিতরে কিন্তু সবাই একটু পেয়ে যাও। কিসের জন্য গাইস আমি একটা জব করি, আগামীকাল বেতনটা পাই তোমাদের সবাইকে আমি একটা উইকলি লাইক গিভওয়ে করবো। নো চিন্তা, নো প্যারা, নো চিন্তা, নো চিন্তা, নো প্যারা, নো চিল চিল চিল। লাস্ট। এরপরে যারা যারা আমাদের স্ট্রিম লাইক করবে তাকে কিন্তু আমি উইকলি না তো উইকলি লাইক কিন্তু কীভাবে করবো গাইস। উইকলি লাইক তো গাইস এখন আমি টিম কোড দিব, টিম কোডের জন্য সবাই রেডি হয়ে যাও।
That's right, I'm the game champ. Old news.
আসতে পারলে তিনটা উইকলি গিভওয়ে, সরি তিনটা উইকলি লাইক গিভওয়ে, তিনজনকে তিনটা উইকলি লাইক গিভওয়ে পাবা, তিনজন তিনটা উইকলি লাইক গিভওয়ে পাবা। সো প্রথমে ডো করে দিলাম। সো 55 80 919, জলদি জলদি আসো, একজন প্রথমে একজন আসো। 55 80 919, 55 80 919, 55 80 919। সো গাইস যে কোনো একজন জলদি জলদি আসো, আইসে আজকে আমাদের গিভওয়েটা নিয়ে যাও। লাইভ শেষের দিক আমরা আজকে এই গিভওয়েটা দিয়ে কিন্তু আজকে লাইভটা শেষ করবো। সো গাইস একটু তাড়াতাড়ি আসো। 55 80 919, 55 80 919। সো গাইস একটু জলদি জলদি আসো, আমরা কিন্তু আজকে লাইভ স্ট্রিমটা শেষ করে দেবো। 55 80 919, 55 80 919। সো গাইস একটু জলদি জলদি আসো, আজকে লাইভ স্ট্রিমটা কিন্তু গিভওয়ে দিয়ে শেষ করে দেবো। আজকের গিভওয়ে দিয়ে কিন্তু আমি শেষ করে দেবো।
5580 919, 5580 919, 5580 919। ওকে, এক ভাই কিন্তু অলরেডি চলে আসছে। এই ভাইকে কিন্তু আজকে আমরা গিভওয়েটা দিয়ে দিব। সো এই ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। বোকা প্লেয়ার। 67 62 71 9, 67 62 71 9। সো গাইস একটু জলদি জলদি আসো, একটু জলদি জলদি আসো, জলদি জলদি একটু আসো গাইস, জলদি জলদি। 67 62 71 9, 67 62 71 9। সো গাইস একটু জলদি জলদি আসো। 67 62 71 9। সো গাইস একটু এসে গিভওয়েটা নিয়ে যাও।
আইসা গাইস গিভওয়েটা নিয়ে যাও গাইস, জলদি জলদি একটু আসো ভাই, আমার সময় নাই ভাই, একটু জলদি জলদি। 67 62 71 9, 67 62 71 9, 67 62 71 9। এখান থেকে যদি গিভওয়ে তোমরা না নিতে পারো তাহলে তুমি আমার শর্ট ভিডিওর প্রথমে একটা কমেন্ট করে আসো তোমার ইউআইডি দিয়ে, তাহলে তোমাকে আমি গিভওয়ে দিয়ে দিব। সো গাইস একটু 67 62 71 9, 67 62 71 9। সো গাইস একটু জলদি জলদি আসো, আমার সময় নেই গাইস। 1 থেকে 20 পর্যন্ত গুনবো, আসলে আসবা, না আসলে আমি লাইভ বন্ধ করে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। সো গাইস জলদি জলদি আসো ভাই, আজকের গিভার উইনার কিন্তু মাত্র একজন। সো আজকের মতন এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমি 3টা উইকলি গিভওয়ে দেবো, এটা কোখান থেকে পাবেন? আমার শর্ট ভিডিওর প্রথমে দেখবেন একটা শর্ট ভিডিও ছাড়া আছে আজকের শর্ট ভিডিওর প্রথমে একটা কমেন্ট করে আসেন আপনার ইউআইডি সহ, তাহলে আপনাদেরকে সবাইকে আমি পাঠিয়ে দেবো গাইস, নো চিন্তা, চিল। সো গাইস শর্ট ভিডিওর প্রথমে একটা খালি কমেন্ট করে আসো তোমার ইউআইডি দিয়ে, তাহলে আমি গিভওয়ে পৌঁছে দিব। So guys.